বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এই সুন্দর ফুলটা বানিয়ে দেখাবো। আর এটা বানানোর জন্য আমি সুতা ব্যবহার করব মিল্ক কটন, সাথে হুক নাম্বার 2.5 মিলিমিটার। তো ফার্স্টে আমি একটা হলুদ সুতা নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি একটা ম্যাজিক রিং করে নিব। এখন আমি এখানে দুইটা চেন করব আর পরের ঘর থেকে 11টা হাফ ডাবল ক্রোশেট করব। 6টা পাপড়ির জন্য আমি টোটাল 12টা হাফ ডাবল ক্রোশেট করছি। তো 11টা হাফ ডাবল ক্রোশেট করলে আর দুইটা চেন নিয়েছিলাম, ওইটা সহ 12টা হাফ ডাবল ক্রোশেট করা হবে। তো আমি পুরোটা করে তারপর দেখাচ্ছি। তো এই যে টোটাল 12টা হাফ ডাবল ক্রোশেট হয়েছে আমার। এখন আমি সুতাটা এভাবে টেনে নিচ্ছি, নিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপর আমি একটা চেন করে সুতাটা কেটে নিব। নিয়ে এখন এই যে পাপড়ির কাজটা করব, তো তার জন্য আমি সাদা সুতা নিয়ে নিচ্ছি। এটাও মিল কটনের 4 প্লাই একটা উল। তো আমি এভাবে স্লিপ not করে নিব প্রথমে। যে কোনো একটা চেনের ভিতর থেকে আমি সুতাটা জয়েন করে নিব। তারপর তিনটা চেন করব। আর পাপড়ি করার জন্য আমি এখানে দুইবার ইয়ার্ন ওভার করে পরের চেনের ভিতর থেকে চারবার ট্রিপল ক্রোশেট করব। তো এই যে চারবার ট্রিপল ক্রোশেট করার পর আমি আবারও তিনটা চেন করব আর পরের চেনের ভিতর থেকে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এই যে আমার একটা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে, আমি আরো 5টা পাপড়ি করব এভাবে। তো তার জন্য আমি আবারও তিনটা চেন করব আর এই পরের ঘরের থেকে চারটা ট্রিপল ক্রোশেট, আবার তিনটা চেন করে এখানে জয়েন। তো এভাবে করে আমি পুরো পাপড়িগুলো, সব পাপড়িগুলো করে নিব। তো এই যে পাপড়িগুলো কমপ্লিট করে নেওয়ার পর এখন হচ্ছে তিনটা চেন করতে হবে।
আর তিনটা চেন করে এই যে যেখান থেকে জয়েন করেছিলাম ওইখানে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
এরপর আমি সুতাটা নিচের দিকে টেনে নিয়ে একটা চেন করে সুতাটা কেটে নিব। এই যে, তো এই যে আমার ফ্লাওয়ার বানানো কমপ্লিট। খুব সহজেই কিন্তু এত সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো করে নেওয়া যায়। তো আপনারা চাইলে ফুলটা বানিয়ে নিতে পারেন আর লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।